জীবনে প্রথমবার কোনো একটি বাংলা ছবিতে একসঙ্গে আসতে চলেছেন এই তিনজন, রূপা গাঙ্গুলি, ইন্দ্রাণী হালদার এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। সঙ্গে ফিরদৌসও আছেন। এই ছবির শুটিং কভারেজে আমরা পৌঁছে গেছিলাম, দেখে নাও।
এই ছবিতে আমার নাম ঝুমুর মিত্র এবং এটা একটা বেশ ইন্টারেস্টিং মানে মানে বন্ধুত্ব খোঁজার গল্প এবং বন্ধুত্ব পেয়ে তারপর হারাবার গল্প, আবার নিজেদের জীবনে কিভাবে সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে সেগুলোকে কিভাবে একটা একটা করে মানে বন্ধুত্বের মধ্যে দিয়ে সেগুলো সলভ করার গল্প। তো বেসিক্যালি তিনটে অসমবয়সী মহিলার বন্ধুত্ব।
এই ছবিতে আমরা তিন বন্ধু, সাপোজ টু বি কলেজ, একই কলেজে পড়তাম। আমার নাম মালবিকা। মালবিকা দিল্লিতে থাকতো, এখন কলকাতায় চলে এসছে। তার একটি মেয়ে আছে এবং অ্যাকচুয়ালি এখানে এসে অনেক পুরনো বন্ধুকে সে হারিয়ে ফেলেছিল, দুজনকে। একজনকে খুঁজে পায় এবং মালবিকা Malabika takes an initiative to find out the third one. এবার তিনজনে যখন খুঁজে পায় তিনজন তিনজনকে, তখন তাদের মনে হয় যে তাদের জীবন, বর্তমান জীবনটা অনেক অন্যরকম হয়ে গেছে এবং কলেজ ডেজের সেই মজা, সেই আনন্দগুলো তারা আবার ফিরে পেতে চায় এবং তার মধ্যে দিয়ে একটা ট্রাভেল হয়, তিনজনের জীবনে একটা পরিবর্তন হয়। এবং মিড ফর্টিজের ওমেনদের কিছু কিছু প্রবলেম থাকে, তারা একটা লোনলিনেসে ভোগে, সবাই জীবনে জীবনে নানান রকম সমস্যা, তার মধ্যেও তারা জীবনের আনন্দটাকে খুঁজে বার করার চেষ্টা করে। এই এর মধ্যে আবার একটা ক্রাইসিস আসে, কিন্তু সেই তিন বন্ধুর একটা বন্ডেজ, আমি তার মধ্যে একজন, তো রিয়েলি গুড ফান।
ক্যারেক্টার হচ্ছে একটু বনেদি বাড়ির মহিলা, ম্যারিড, সেটেলড, কিন্তু কোথাও একটা ডিসস্যাটিসফ্যাকশন আছে লাইফে। স্বামী বড্ডই ব্যস্ত এবং বড্ডই বড় লোক, বাড়িতে কারোরই ওর জন্য টাইম নেই। এরকম একটা সময় বন্ধুদের সঙ্গে ওর অন্যরকম একটা জীবন শুরু হয়।
এই ছবিটা একটা বন্ডিংয়ের উপরে দাঁড়িয়ে আছে, যে পৃথিবীতে উইদাউট বন্ডিং তো কোনো কাজ হয় না। কোথায় গিয়ে আমরা যেন মানুষগুলো সব একা হয়ে গেছি। এই গল্পের তিনটে নারী চরিত্র যারা প্রত্যেকেই একা, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে তারা ফিল করে যে যদি আমরা যদি আগের মতো আবার রিইউনিয়ন হই তাহলে হয়তো আবার সব কিছু ফিরে পাবো।